আরও ধন সম্পদ উপার্জনের জন্য দেশের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে বিদেশ পালিয়ে যাচ্ছেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছেন। এই যে অবক্ষয়, এই সমস্ত অবক্ষয় কি থেকে আসলো, কোত্থেকে আসলো? এই সভ্যতাকে আমরা ফলো করছি। সুতরাং আমাদের ভিতরে বিভেদ রাখা উচিত হবে না। আমাদের উচিত হচ্ছে ঐক্যের পথগুলো খোঁজা, যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি। আমাদের একজন সম্মানিত বক্তা বলেছেন যে পৃথিবীর বিভিন্ন দেশ আছে, ইউরোপের বিভিন্ন দেশ আছে, যে দেশগুলো খুব নিরাপদ এবং সেখানে মানুষ খুব চমৎকার আইন মান্য করছে, তারা ধর্ম মানছে না, তারপরেও তারা অনেক উন্নত নৈতিকতা সম্পন্ন এবং ভালোভাবে তারা চলাফেরা করতে পারছে, যেটা অতি ধার্মিকের দেশগুলোতেও সম্ভব না। তার এই কথার সঙ্গে একমত। অতি ধার্মিক বলতে আমরা যে ধর্মগুলো এখানে দেখতে পাচ্ছি, বাংলাদেশ, ভারত, এই যে যে দেশগুলো, যেখানে আমরা ভারতের কথা যদি বলি, সাধারণ গরুর খাওয়া নিয়ে কত মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয়। আমাদের বাংলাদেশ এত বড় ধার্মিকতার দেশ, আমাদের দেশের মাদ্রাসাগুলোতে পর্যন্ত পাঁচ বছর ছয় বছরের বালকদেরকে বলাৎকার করা হয়। বলতে খারাপ লাগছে, তারপরে বলতে হচ্ছে বাস্তবতার খাতিরে। একটা দেশের মানুষ ধর্ম পালন করে, আমরা তাদেরকে বলছি যে নব্বই পার্সেন্ট মুসলমান, তার মানে এই না যে তারা সবাই প্রকৃত ধর্মের অনুসারী। ধর্ম দর্শনটা চোদ্দশো বছর আগে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, এবং তার আগের ধর্মগুলো আরও প্রাচীন। যে কোনো দর্শনে গ্লানি গ্লানিযুক্ত হয়, এবং গ্লানিযুক্ত যখন হয় তখন কিন্তু নতুন অবতার আসেন এবং তার যে কাজ সেটা ন্যায় প্রতিষ্ঠা, তিনি সেটা করেন। তো গ্লানিযুক্ত হয়েছে, সেই গ্লানিময় ধর্মকে গালিগালাজ আমরা করতে পারি এবং সেই গ্লানি মুক্ত গ্লানিমুক্ত করার জন্য চেষ্টা করছি আমরা, সেজন্যই আমাদের আজকে এখানে আসা। আমরা এই ধর্মের ভিতরে যে গ্লানি প্রবেশ করেছে সেটা আমরা সবাই স্বীকার করি। আমরা মুক্ত কণ্ঠে বলছি যে হেযবুত তওহীদ যে বলছে যে প্রকৃত ইসলাম বর্তমানে নেই, সুতরাং প্রকৃত মুসলিমও বর্তমানে পাওয়া যাচ্ছে না, তাদের কার্যক্রম প্রকৃত ইসলামের সাপেক্ষে যাচ্ছে না। এটা হচ্ছে একটা কথা। আর যে উন্নত দেশগুলোর কথা আমরা ভাবছি, সেই ইউরোপের যে উন্নত দেশগুলো, সেই উন্নত দেশগুলোর ইতিহাস আসলে কতটুকু প্রাচীন আমরা যদি একটুখানি বিবেচনা করি, আজকে থেকে পাঁচ ছয়শো বছর আগে যখন বাংলাদেশে মোগল আমল ছিল, তারপরে সুলতানি যুগ ছিল, শাহী বাংলা যাকে বলা হয়, দিল্লিতে সুলতান, দিল্লি সালতানাত ছিল, এই যে টাইমটা গেছে, এই টাইমের আগেও বৌদ্ধরা ছিলেন, পাল, সেন, গুপ্ত বংশ। বাংলাদেশের ইতিহাস কিন্তু অনেক প্রাচীন। আমি অত দূরে যাব না, আমি এই তিন চারশো বছর আগে যে মোগল পিরিয়ড, এই মোগল পিরিয়ডে যখন ব্রিটিশরা আমাদের দেশে আসলো, ওই টাইমেও বাংলাদেশের শুধু এই বঙ্গের, আমি দিল্লিও বলবো না, শুধু বঙ্গ, গৌড়, এই বঙ্গের জিডিপির পরিমাণ পুরা ইউরোপের থেকে বেশি ছিল। এটা আমি উইকিপিডিয়া, বাংলাপিডিয়া দুই জায়গা থেকে তথ্য বলছি। তো সেই বাংলা ইউরোপ এসে যখন শোষণ করলো, শোষণ করতে করতে এমন জায়গায় নিয়ে গেল যে তিন কোটি মানুষ ভাতের অভাবে মারা গেল।
কি পরিমাণ শোষণ করেছে। এই শোষণ করে এই বিভিন্ন দুনিয়ার সমস্ত দেশকে শোষণ করে তারা বিরাট সম্পদের পাহাড় গড়ে এখন তারা তাদের দেশে চমৎকার একটা শান্তিপূর্ণ নিরাপদ পরিবেশ তারা প্রতিষ্ঠা করেছে এবং তারা সেই প্রতিষ্ঠা করছে করার কারণে আমরা তাদেরকে অনেক উন্নত মনে করছি। আমাদের দেশের ভিতর আপনি দেখবেন যে গুলশানের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো, সেই তুলনায় পুরান ঢাকার ব্যবস্থা খারাপ। তার মানে কি গুলশান সারা মানে শ্রেষ্ঠ? আসলে কিন্তু আমরা সামগ্রিকভাবে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের পুরো বাংলাদেশের সিচুয়েশন নিয়ে চিন্তা করতে হবে। একটা এলাকার মানুষ তাদের অর্থনৈতিক উন্নতি হয়েছে কিভাবে হয়েছে সেটাও চিন্তা করতে হবে। ইউরোপ আজকে চুরি করে ডাকাতি করে সারা দুনিয়ার সম্পদ লুট করে সেখানে তারা যখন জমা করেছে, এই সম্পদকে তারা বর্ধিত করছে। কিভাবে বর্ধিত করছে? তারা অস্ত্র ব্যবসার মাধ্যমে বর্ধিত করছে। তারা নিজেরা খুব নিরাপত্তা দিচ্ছে, মেট্রো রেলে একজন নারী একা যাচ্ছে, খুব মাশাআল্লাহ খুব ভালো কথা। তারাই আবার কি করছে, গাজাতে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার মানুষকে হত্যার ক্ষেত্রে তারাই মদত দিচ্ছে। সেটাকে আমরা দেখব না? এই যে পারমাণবিক বোমা আবিষ্কার করে এবং সেটাকে প্রমোট করে ব্যবসা করে তারা সারা দুনিয়াকে আজকে তটস্থ করে রেখেছে। গত বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে ইরাক, আফগানিস্তান, সিরিয়া, ফিলিস্তিন, এই যে এক নাগাড়ে আপনি যতগুলো যে দেশগুলো ধ্বংস হয়ে গেল, এই দেশগুলো ধ্বংস কারা করলো? উন্নত মানুষগুলোই করলো। আসলে এই উন্নতিটা এক পেশে, এটা আমাদের বক্তব্য। এই উন্নতিটা আমাদেরকে কি দিয়েছে পাশ্চাত্য সভ্যতার এই যে উন্নতিটা, এই যে আমি সাউন্ড বক্সে এত মাইক্রোফোন দিয়ে কথা বলছি, এই যে ক্যামেরা দিয়ে, এগুলো অবশ্যই পাশ্চাত্য সভ্যতার বিজ্ঞানীদের আবিষ্কার, আমি স্বীকার করি। এটা এক পেশে, এই কথাটা বলতে চাচ্ছি শুধু, এটা এক পেশে, এটা প্রযুক্তিগত দিক থেকে আমাদেরকে অনেক উপরে নিয়ে গেছে, কিন্তু একই সাথে চার বছরের শিশু এখনো ধর্ষিত হচ্ছে। আমাদের নৈতিক শক্তি, আমাদের নৈতিক চরিত্র, আমাদের আত্মার অবনতি, মানুষ হিসাবে আমরা উন্নত হতে পারি নাই। আমরা প্রযুক্তিগত দিক থেকে, বৈজ্ঞানিক আবিষ্কারের দিক থেকে আমরা অনেক উন্নত হয়েছে। আমরা তিরিশ মিনিটে ঢাকা থেকে উত্তরা যাই, এটা আমাদের উন্নতি, এটা আমাদের উন্নতি। কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষ ত্রাহি সুরে চিৎকার করছে, তাদের তাদের পকেটে যে টাকা, সেই টাকা দিয়ে তিন বছর আগে তারা যে টাকা দিয়ে সংসার চালাতে পারতো, বিশ হাজার টাকা যে চলতে পারতো, সে আজকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়েও সে চলতে পারছে না। এই যে যুদ্ধ পরিস্থিতি ইউক্রেন রাশিয়া তৈরি করলো, যার ফলে আজকে আমাদের বাংলাদেশেরও প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেল। এইটার সমালোচনা আমাদেরকে করতে হবে যে তাদের যুদ্ধ অর্থনীতির কারণে আজকে আমাদের দেশ এই ধরনের বিপর্যয়ের মধ্যে পড়েছে, এবং শুধু আমাদের দেশ না, সারা দুনিয়ার সমস্ত মানুষ বিপর্যয়ের মধ্যে পড়েছে। তাদের এই সুদের অর্থনীতির পক্ষে আমরা কিভাবে বলতে পারি যেখানে এই সুদের অর্থনীতি কি করেছে? সুদের অর্থনীতি সারা পৃথিবীর সম্পদ সাপটে নিয়ে আটজন মানুষের কাছে বিশ্বের অর্ধেক সম্পদ জমা করেছে, এবং বাকি বিশ্বের সম্পদ তো লিমিটেড, বাকি পৃথিবীর এইট্টি পার্সেন্ট মানুষকে দারিদ্র্য সীমার নিচে নামিয়ে দিয়েছে। এই অর্থনীতি, এই অর্থনীতি অবশ্যই আয়ের বৈষম্য তৈরি করছে, অর্থনৈতিক বৈষম্য তৈরি করছে মানুষে মানুষে।
যে দরিদ্র সে আরও দরিদ্র হচ্ছে, তার বাড়িঘর গ্রামীণ ব্যাংক যে লুটপাট করে নিয়ে আসছে, সেই তো সুদের অর্থনীতি। এই অর্থনীতির অবশ্যই পরিবর্তন সাধন করা দরকার আছে। যে আমাদেরকে শুধুমাত্র সুইডেন নিয়ে, শুধুমাত্র ফিনল্যান্ড নিয়ে ভাবলে হবে না, আমাদেরকে মানবতা যখন বলবো, আমি সমগ্র আটশো কোটি মানুষকে মানুষ হিসেবে আমাকে চিন্তা করতে হবে, সমস্ত মানুষের কল্যাণ হয় এমন একটা জীবন ব্যবস্থা আমাকে আবিষ্কার করতে হবে, এমন একটা জীবন ব্যবস্থা আমাকে উদ্ঘাটন করতে হবে। ইউরোপের রেনেসার ফলে ইউরোপ আজকে উন্নত হয়েছে। তারা যেমন কমিউনিজম দিয়েছে, গণতন্ত্র দিয়েছে, অন্যান্য জীবন ব্যবস্থা আমাদের সামনে প্রস্তাব করেছে, আমরা সেগুলোকে গ্রহণ করে মেনে নিয়ে আজকে আমরা এই সময়ের একটা যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই জীবনটা আমরা লাভ করেছি। এই যে অন্যায়, অশান্তি, অনৈতিকতা, এই সমস্ত কিছু কি ওই জীবন ব্যবস্থার ফল, ওই জীবন ব্যবস্থার ফল। এই যে অপরাজনীতি হচ্ছে, ওই জীবন ব্যবস্থার ফল। এই যে একজন ধনী, অতি ধনী মানুষ, তিনি আরও ধন সম্পদ উপার্জনের জন্য দেশের সমস্ত সম্পদ লুটপাট করে নিয়ে বিদেশ পালিয়ে যাচ্ছেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছেন। এই যে অবক্ষয়, এই সমস্ত অবক্ষয় কি থেকে আসলো, কোত্থেকে আসলো? এই সভ্যতাকে আমরা ফলো করছি, ফলো করতে করতে আমরা আজকে এখানে এসেছি। এখন এই যে ভারসাম্যহীনতা, এই ভারসাম্যহীনতা কি আমাদেরকে উন্নত করছে প্রযুক্তিগত দিক থেকে, অবনত করছে মানুষের দিক থেকে। দুই দিক থেকেই আমরা উন্নত হব এমন কোন জীবন ব্যবস্থা মানুষ এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। সেই জীবন ব্যবস্থাটা আল্লাহ দিয়েছেন অতীতে, যেটা ধর্ম, কখনো হিন্দু ধর্ম বলতে পারি, রাম রাজত্বের কথা আমরা শুনি, ঐতিহাসিকরা স্বীকার করবেন না, কিন্তু আমরা শুনি যে বছরের পর বছর বিচার আসতো না। আমরা তেরোশো চোদ্দোশো বছর আগে আমরা উমরের টাইমেও সেই কথাই শুনি যে বছরের পর বছর আদালতে কোনো নালিশ আসতো না, মাসের পর মাস বিচারক বসে থাকতো। এই যে সিচুয়েশন। এবং নিরাপত্তার কথা যদি বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় বছর পর্যন্ত তিনি উইদাউট এনি বডিগার্ড, তার কোনো রেজিমেন্ট নাই, কিচ্ছু নাই, তিনি একা একজন মানুষ খেজুর গাছের নিচে ঘুমিয়ে রেস্ট করতেন, বিশ্রাম করতেন, একা চলাফেরা করতেন। একজন মাত্র ভৃত্যকে নিয়ে, একজন মাত্র সেবককে নিয়ে তিনি এক হাজার মাইল রাস্তা পাড়ি দিয়েছেন জেরুজালেম যখন গেলেন মরুভূমির পথ দিয়ে। তার মৃত্যুর ভয় ছিল না, জীবনের আশঙ্কা ছিল না। অর্থাৎ এমন একটা পরিবেশ ইসলামের মাধ্যমে কায়েম হয়েছিল এবং অতীতে ধর্মের মাধ্যমে কায়েম হয়েছিল। তো সুতরাং আমরা মনে করি যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আছে, সেটা বর্তমানে প্রতিষ্ঠিত নেই, কিন্তু আমাদের কাছে আছে। সেই প্রকৃত যে জীবন ব্যবস্থার যে কনসেপ্ট, আমি হিজবুত তওহীদের একজন সদস্য, সেই কনসেপ্ট আমরা তুলে ধরছি। সেই কনসেপ্টটা বোঝার জন্য এতটুকু একটা সেমিনার সম্ভব নয় যে আমি সমস্ত কনসেপ্ট এখানে তুলে ধরবো। এখানে শুধু একটা সাইড নিয়ে আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে কি যে ধর্মগুলো আসলে এক জায়গা এক জায়গা থেকে এসেছে এবং ধর্মের মূল চাহিদা হচ্ছে মানুষকে মানবিক করা।
পাশাপাশি আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, এমন একটা সমাজ আমরা গঠন করতে পারি, তাহলে আমাদের অবস্থা সিরিয়ার মতো হবে না, আমাদের অবস্থা ইরাকের মতো হবে না। আমরা বাংলাদেশটাকে রক্ষা করতে পারবো অস্ত্র ব্যবসায়ীদের হাত থেকে। সুতরাং আমাদের ভিতরে বিভেদ রাখা উচিত হবে না। আমাদের উচিত হচ্ছে ঐক্যের পথগুলো খোঁজা, যে আমরা কিভাবে ঐক্যবদ্ধ হতে পারি। ঐক্যবদ্ধ হওয়া যে দরকার, এটা আশা করি সবাই স্বীকার করবেন। আমরা কিভাবে ঐক্যবদ্ধ হব, আসেন আমরা সেই আলোচনা করি। আলোচনা করে আমরা আমরা এক জাতি হওয়ার একটা চেষ্টা করি। এজন্য আমাদের আজকের প্রোগ্রাম বলা হয়েছে মানব জাতি হোক এক জাতি। তো আমার কথা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।